প্রথমে সামনে গ্লাসটা দেখাচ্ছি, বাম পাশের টায়ারটা বিট বাই বিট লক গুলো দেখবেন, ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো। এই ইঞ্জিনটা অবশ্যই আপনাদের ভালো সার্ভিস দিবে, একবারেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা জানাবেন কমেন্টে। আমি তরিকুল ইসলাম, নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে পৌঁছে গেলাম। সো ঈদের পরপরই আপনাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়িটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে, দু হাজার ষোলোর নিউ শেপের এক্সিও করোলা গাড়ি। এই গাড়িটা পাচ্ছেন সাদা রং, গাড়িটার রঙের কন্ডিশন কিন্তু খুবই চমৎকার থাকছে। গাড়িটার সম্বন্ধে আরো বিস্তারিত তথ্য জানাতে চাই, তার আগে বলে রাখতে চাই আজকের যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটা কিন্তু থাকবে স্টার কারে। স্টার কারের শোরুমে এসে আপনারা কিন্তু এই গাড়িটা দেখতে পারবেন। এছাড়াও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া রয়েছে zero one seven double eight one nine eight three zero nine, এই নম্বরে যোগাযোগ করে যে কোনো প্রকারের গাড়ি সম্বন্ধে তথ্য জেনে নিতে পারেন, সরাসরি দেখে কিনে নিতে পারেন। তবে এই গাড়িটা দেখানোর আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই গাড়িটা চাইলে আপনি যে কোনো টেকনিশিয়ান নিয়ে এসে দেখাতে পারবেন, অথবা চাইলে যে কোনো প্রতিষ্ঠানে বাংলাদেশে অথরাইজড গাড়ির বিশেষজ্ঞ যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেই সকল প্রতিষ্ঠানে আপনি চাইলে দেখাতে পারেন। তারা যদি বলে যে না এই গাড়িটা ভালো, বেটার কন্ডিশনে আছে, নেওয়ার মতো একটা গাড়ি, তাহলে ইনশাল্লাহ নেবেন। সো অনেক কথাই বললাম, এবার চলুন গাড়ি সম্বন্ধে কিছু তথ্য দিই। সো আগেই বলেছিলাম এটা হচ্ছে ষোলোর এক্সিও, নিউ শেপের এক্সিও করোলা। এটা কিন্তু আচ্ছা পাচ্ছেন কমপ্লিটলি হোয়াইট কালারের গাড়ি, এটা কিন্তু পাল কালার না, আগে বলে রাখি শুধুমাত্র নর্মাল হোয়াইট কালার। গাড়িটাতে যে লাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল লাইট রয়েছে, এখনো পর্যন্ত চেঞ্জ করা হয় নাই, যেটা আছে ওইটাই। কেননা এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন খুব বেশি দিন কিন্তু গাড়িটা রান করে নাই। আর এটার যদি সামনের দিকটা একটু দেখাই, অপশনাল বাম্পার আছে, বাট মেইন বাম্পারটা যদি আপনাদের দেখাই, বাম্পারটাও কিন্তু খুবই ভালো থাকছে, রঙের কোনো ডেন্ট পেন্টের কাজ আপনারা এখানে পাচ্ছেন না। এরপরে যদি সামনের দিকে দেখাই, দেখতেই পাচ্ছেন গাড়িটার সাথে অরিজিনালি যেভাবে আসছে ওইভাবেই কিন্তু আপনারা সামনের সাইডটা পাচ্ছেন টোটালি, এবং যে লাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় সিমিলার কাইন্ড অফ কন্ডিশনই রয়েছে। সো আপনারা যদি একটা কথাই বলি, সামনের দিকটা যদি দেখেন, আমার মনে হয় একবারেই আপনাদের পছন্দ হয়ে যাবে, অ্যাটলিস্ট যদি আপনারা নিউ শেপের এক্সিও করোলা গাড়ি খুঁজে থাকেন। এরপরে আপনাদের যেটা দেখাবো এই গাড়িটার গ্লাসগুলো কিরকম কন্ডিশনে রয়েছে সেটা। তো সামনে থেকে শুরু করি, প্রথমে সামনে গ্লাসটা দেখাচ্ছি। আপনারা স্টিকার লোগো সহ গাড়িটা মিলাই নিতে পারবেন আদৌ অরিজিনাল গ্লাস কিনা। তবে বলে রাখি, যেহেতু টেকনিশিয়ান আসতে পারবেন, আবার প্রতিষ্ঠানও দেখাতে পারবেন, সেক্ষেত্রে এই গাড়িটা যে এ টু জেড অরিজিনাল পাবেন সে বিষয়ে আর আলাদা করে বলার কিছুই নেই। যাই হোক, আমি একটু এখানের প্রথম টায়ারটা দেখাবো রিম সহ। এটা হচ্ছে গাড়িটার সামনের দিকে বাম পাশের টায়ারটা, দেখতেই পাচ্ছেন অনেকটাই ভালো কন্ডিশনে কিন্তু গাড়িটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডের রঙের কন্ডিশনটাও যদি দেখাই, কোনো রকমের ডেন্ট পেন্টের কাজ আপনারা কিন্তু এই সাইডেও পাচ্ছেন না। আমি যদি এখানে আপনাদের লুকিং গ্লাসটা দেখাই, দেখেন সামনের দিকে রঙের কন্ডিশন খুবই ভালো রয়েছে, ইন্ডিকেটর লাইটটাও ফ্রেশ থাকছে এবং ভিতরের যে মিররটা রয়েছে সেটাও কিন্তু ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। আমি যদি দরজা বাই দরজা দেখাই, দেখেন রেনশেডগুলো খুব ভালো চমৎকার এবং অথেন্টিক অরিজিনালটাই আছে।
বিট যেগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে রয়েছে এবং ফিনিশটা দেখেন, দরজা বাই দরজা যে ফিনিশটা রয়েছে সেটাও কিন্তু খুব চমৎকারভাবে রয়েছে। অর্থাৎ গাড়িটা যে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই বা ওরকম কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি এই গাড়িটাতে হয় নাই, সেটা কিন্তু গাড়িটা দেখলেই আপনারা একবারই বুঝে নিতে পারবেন। তারপরে আমি যেটা করতে চাই, গাড়িটার দরজাগুলো ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো। এই যে এটা হচ্ছে বাম পাশের প্রথম দরজাটা। সো দেখতেই পাচ্ছেন দরজার যে বিটগুলো রয়েছে কত চমৎকার কন্ডিশনে রয়েছে এখনো পর্যন্ত। প্যাডটাও খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটা যদি খুঁটিটা দেখাই, দেখেন খুঁটিটা কতটা ভালো কন্ডিশনে রয়েছে। এখান থেকে যদি আপনারা ইন্টেরিয়রটা দেখেন খুবই ভালোভাবে ইনশাল্লাহ দেখতে পারবেন। তবে ইন্টেরিয়র সম্বন্ধে বিস্তারিত একটু পরে বলবো। আমি একটু পিছনের দরজাটা দেখাবো আপনাদেরকে। তো এই দরজায় যে গ্লাসগুলো আছে সেগুলো অরিজিনাল কিনা লোগো দেখে আপনারা মিলাই নিতে পারবেন। সো এরপরে যদি আমি পিছনের দরজাটা দেখাই, দেখেন সেটাও কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনই রয়েছে। খুবই দারুণ অবস্থাতে আপনারা এখানেও পেয়ে যাবেন। লকগুলো দেখতে পারবেন, বিটগুলো দেখতে পারবেন, কোনো রকম প্রবলেম আছে কিনা সেটা কিন্তু দেখেই আপনারা গাড়িটা কিনতে পারবেন। হ্যাঁ, আপনারা এসে সরাসরি টেস্ট ড্রাইভ দেন, নিজেরা চালাই দেখেন, কাগজপত্র মিলাই দেখেন। যদি সব দিক থেকে মনে হয় যে না এই গাড়িটা বেটার, নেওয়ার মতো একটা গাড়ি, তাহলে ইনশাল্লাহ আপনি নিবেন। আমি একটু এই সাইডটা দেখাতে চাই, বিশেষ করে এই সাইডের লকগুলো একটু দেখাবো। দেখেন কতটা ফ্রেশ থাকছে, ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন গাড়ি। এক কথায় যদি বলি এই গাড়িতে তেমন কিছু হওয়ার মতো কিন্তু গাড়ি না, গাড়ি মোটামুটি ফ্রেশই বলা যায়। আমি যদি পিছনের যেই টায়ারটা রয়েছে, রিম রয়েছে, সেগুলো যদি দেখাই, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার থাকছে এবং পিছনের দিকেও কিন্তু রঙের কন্ডিশন খুবই ভালো থাকছে। আপনারা সিলিং এর যে রঙের কন্ডিশন পাবেন, বডি রঙের কন্ডিশন প্রায় সিমিলার পাবেন, কোনো ডিফিট বা রঙের ড্যামেজ আপনারা যেমন পাবেন না, ডেন্টেরও কোনো কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না। পিছনের গ্লাসটা অরিজিনাল থাকছে, লোগো সহ মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এর যে ব্যাকলাইট গুলো রয়েছে দেখেন কতটা চমৎকার কন্ডিশনে রয়েছে। আমি যদি এখানে দেখাই অপশনাল যে বাম্পারটা রয়েছে দেখেন সেটাতেও কোনো রকম স্পট কিন্তু আপনারা দেখতে পাবেন না। এবং যে মেইন বাম্পারটা রয়েছে পিছনের সেটাও খুবই ভালো অবস্থায় রয়েছে। আমি একটু হাত দিয়ে প্রেস করে দেখাচ্ছি যে কোথাও কোনো লক কিন্তু ভাঙা নাই। এরপরে আপনাদের যেটা দেখাতে চাই, এই যে দেখেন বিটগুলো যেগুলো রয়েছে পিছনের দিকে, মনোগ্রামগুলো একটু দেখে নেন, সবগুলোই খুবই চমৎকার থাকছে। আর নাম্বার প্লেটগুলোর কথা যদি বলি, বাইশে রেজিস্ট্রেশন হয়েছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, নাম্বার প্লেট কেমন থাকতে পারে অলরেডি আপনারা সেটা জানেন। তারপরে বলে রাখি এই গাড়িটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি, মানে এলপিজি সিএনজি কনভার্সন করা কিন্তু হয় নাই কখনো। তো সেই দিক থেকেও কিন্তু একটা অ্যাডভান্স অবস্থা আপনারা কিন্তু গাড়িটার ক্ষেত্রে অ্যাটলিস্ট পেয়ে যাচ্ছেন। আমি এবারে আপনাদের একটু এই গাড়িটার ডান পাশটা দেখাবো, পেছন দিক থেকেই প্রথমে শুরু করতে চাই। কমপ্লিট দেখেন কতটা ভালো কন্ডিশনের রঙের কন্ডিশন রয়েছে এবং এই সাইডের যে টায়ার রিমগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই দারুণ এবং চমৎকার কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাতে চাই। দেখেন এই সাইডের দরজাগুলো সিমিলার কাইন্ড অফ বাম পাশের দরজাগুলোর মতোই ডান পাশের দরজাগুলো দেখাচ্ছি আমি। তো দেখেন বিট বাই বিট লকগুলো দেখবেন, সবকিছু মিলায় যদি মনে হয় যে না এই গাড়িটা বেটার হতে পারে, এই গাড়িটা নেওয়ার মতো একটা গাড়ি, তাহলে ইনশাল্লাহ নেবেন। যদি ভিতরের দিকে দেখাই, দেখেন সিটগুলো আপনারা কিন্তু দেখেন বেজ ইন্টেরিয়র সিট কাভার লাগানো রয়েছে, বাট ইন্টেরিয়রটা আপনারা ব্ল্যাক কালার পাচ্ছেন। সো যাদের ব্ল্যাক কালার পছন্দ, আপনারা জানেন এক্সিও করোলা সিরিজের গাড়িগুলো সাধারণত ব্ল্যাক কালারের ইন্টেরিয়র আসে। সো এটা তো সিমিলার কাইন্ড অফই দেওয়া হয়েছে, বাট যে ইউজার ছিলেন উনি সিট কাভারটা ব্ল্যাক না লাগিয়ে উনি বেস কালারের সিট কাভার লাগাইছে। তো সেই ক্ষেত্রে আপনার একটা দেখা গেছে যে যাদের বিস্কিট কালার পছন্দ ওই কালারটাই আপনারা নিতে পারছেন। সো আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রাইভিং সিটের দরজাটা। দেখেন সেটাও কিন্তু অনেকটাই ভালো কন্ডিশনে রয়েছে, বিট বাই বিট চমৎকার কন্ডিশন এখনো পর্যন্ত রয়েছে। ওইরকম কোনো ড্যামেজ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িটাতে টোটালি থাকছে না। আমি একটু ভিতরে বসে আপনাদের ইন্টেরিয়র সেকশনটা সম্বন্ধে আইডিয়া দিতে চাই। প্রথম কথা যেটা, এসিটা একদম সুপার কুল পাবেন। এসি নিয়ে আমার মনে হয় না যে আপনাদের কোনো দ্বিধা বা সংশয় থাকবে, কমপ্লিটলি ওকে একটা গাড়ি এক্ষেত্রে পাচ্ছেন। আর যদি আমি সামনের দিকে ড্যাশবোর্ডটা দেখাই, দেখেন ড্যাশবোর্ডটা আপনারা চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। এই গাড়িতে কিন্তু কোনো ড্যামেজ নাই, সেক্ষেত্রে খুবই ভালো কন্ডিশনে পাচ্ছেন। গাড়িটার সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার অলরেডি লাগানো আছে, আপনারা ইন্টারনেট খুবই সহজে গাড়িটাতে ইউজ করতে পারবেন, ওইটা এক্সপিরিয়েন্সটা বেশ ভালো কন্ডিশনে পাবেন। ভিতরের দিকে আমরা যদি আপনাদের দেখাই, প্রথমে দেখাবো কি সিলিংটা। সিলিংটা দেখেন কতটা ফ্রেশ আছে এবং এই গাড়িটা লাইটগুলো খুব ভালোভাবে কাজ করে। সিটটা তো অলরেডি বলিয়ে দিয়েছি যে সিটগুলো কেমন কোয়ালিটির রয়েছে, তারপরে বলি আপনারা ফিজিক্যালি এসে দেখেন, সেক্ষেত্রে আরো বেশি আইডিয়া করতে পারবেন। সো অনেক কথাই বললাম, চলুন আপনাদের গাড়িটার ইঞ্জিন রুম এবং টাঙ্ক সুইচটা দেখাই। তবে একটা কথা আপনাদের অবশ্যই বলতে চাই, যেহেতু অকটেন ড্রাইভ গাড়ি, আপনাদের যদি প্রথমে টাঙ্ক সুইচটা দেখাই, আপনারা কিন্তু বেশ ভালোভাবেই গাড়িটা কেমন রয়েছে সেটার একটা আইডিয়া কিন্তু পেয়ে যাবেন। তো দেখেন যথেষ্ট জায়গা থাকবে আপনাদের ট্যাঙ্ক সুইচে, কেননা এখানে কিন্তু সিএনজি এলপিজি সিলিন্ডার লাগানো হয় নাই বা কখনো করাও হয় নাই। সেক্ষেত্রে দেখেন বডিতে কোনো রকমের ছেদাও করা হয় নাই, কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল বডিটা আপনারা কিন্তু পেয়ে যাবেন কোনো রকম ড্যামেজ ছাড়া। এবং দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকা, স্পেয়ার টুল যা যা প্রয়োজন সবই রয়েছে এবং ব্যাকডালায় কোনো রকম খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আপনারা কিন্তু অ্যাটলাস্ট পাচ্ছেন না। এই গাড়িটার ইঞ্জিনটা যদি আপনাদের দেখাই, ভিভিটিআই পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন। ভিভিটিআই ইঞ্জিন কেমন সেটা কিন্তু অলরেডি আপনারা জানেন। এই ইঞ্জিনটা অবশ্যই আপনাদের ভালো সার্ভিস দিবে, আর যেহেতু খুব বেশি দিন ইউজ হয় না গাড়িটা, তো সেক্ষেত্রে আশা করা যায় আপনারা আরো অ্যাটলিস্ট এক দু বছর কোনো রকম টেনশন ছাড়াই ইঞ্জিনটা ভালোভাবে ইউজ করতে পারবেন। তবে একটা পরামর্শ থাকবে, ইঞ্জিনের টুকটাক কাজ বাজলে করাই নেবেন, মোবিলগুলো টাইম মতো চেঞ্জ করবেন, সার্ভিসিংটা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ওই ইঞ্জিনটা আপনাকে সার্ভিসটা ভালো দেবে। হ্যাঁ, বলতে পারেন যে ভাই এটা ঠিকভাবে করা হয়েছে কিনা, অবশ্যই ভাই সেই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন, সেইভাবে কিন্তু করা আছে এই গাড়িটাতে। তো আমি যদি এখানে ব্যাটারিটা দেখাই, ব্যাটারিটা কিন্তু এখনো বেশ ভালো কন্ডিশনে একটা ব্যাটারি পাচ্ছেন, হেলদি একটা ব্যাটারি পাচ্ছেন, টোকায় টোকায় স্টার্ট দিবে, পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো রয়েছে। এবং আপনারা যদি বডিটা দেখাই, ভিতরের বডিটা, শক অ্যাবজর্বারগুলো, তারপরে দেখেন আপনাদের যদি মার্সেলটা ধরে দেখাই আসি, খুবই চমৎকার কন্ডিশনে আছে। প্রত্যেকটা শক অ্যাবজর্বারই খুবই দারুণ কন্ডিশনে রয়েছে। আপনাদের এখানে হিটের পেপারটা নাই, বাট আপনাদের যদি মেইন যে বলা যায় যে বনারটা যেটা রয়েছে সেটা যদি দেখায়, আপনারা স্টিকারগুলো সহ পেয়ে যাচ্ছেন, কোনো স্টিকারই ওঠানো হয় না, অরিজিনালটাই পাচ্ছেন এখানে, এটা কিন্তু চেঞ্জ করা হয় না। বিট বাই বিট মিলাই নিতে পারবেন, অরিজিনাল অথেন্টিক আছে কিনা সেটাও কিন্তু চেক করে নিতে পারবেন। এতটুকু বলতে পারি, আপনারা যদি এই গাড়িটা এসে ফিজিক্যালি দেখেন, এতটুকু বলতে পারি গাড়িটা দেখে পছন্দ হবে। তারপরও ইনশাল্লাহ দামাদামি করার অপশন থাকবে, দামাদামি করবেন, করে আপনার গাড়িটা আপনি নিজে কিনে নেবেন, এটাই হচ্ছে প্রথম কথা। তো সেক্ষেত্রে যেটা বলতে চাই, আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন কিংবা বাংলাদেশের বাইরে বাংলা ভাষাভাষী মানুষ, আপনারা বাংলাদেশ থেকে গাড়ি কিনতে চান, ঢাকা থেকে গাড়ি কিনতে চান, অবশ্যই এই গাড়িটা আপনার লিস্টে অ্যাটলিস্ট রাখতে পারেন। আবারও বলে দিচ্ছি গাড়িটা কোথায় রয়েছে। গাড়িটা রয়েছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথা, হাতের ডান পাশের যে শোরুমটা রয়েছে স্টার কার, সেই প্রতিষ্ঠানে। ফোন নাম্বারটা অলরেডি স্ক্রিনে দেওয়া রয়েছে, zero seven double eight one nine eight three zero nine নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন, এসে গাড়িগুলো দেখতে পারবেন। দেখার পরে যদি পছন্দ হয় অবশ্যই কিনে নিতে পারবেন। আর এই গাড়িটাতে কিন্তু আইডিয়াল স্টপ রয়েছে, আপনারা কিন্তু চাইলে সেটা ইউজ করতে পারবেন। এবং গাড়িটার কমপ্লিটলি যদি বলি খুবই ভালো কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটার দামটা আপনাদের সাথে এখন শেয়ার করে দিব। এই গাড়িটার আস্কিং রেট চাওয়া হচ্ছিল একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, জাস্ট আস্কিং প্রাইস, দাওয়াত প্রাইস। তারপর আসবেন সরাসরি এসে গাড়ি দেখতে পারবেন। দেখার পরে যদি আপনাদের কাছে গাড়িটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই দামাদামি করে কিনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন একটা ভিডিও অথবা লাইভে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।